জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন তার কর্মী ভাইদেরকে পবিত্র তাবারুক দিচ্ছে, নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছে বিশ্ব বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে। বাংলাদেশে আর দ্বিতীয় কোনো রাজনৈতিক পার্টি নাই তিন বেলা কর্মীদেরকে, নেতা কর্মীদেরকে খাবার দেওয়া। সারা বাংলাদেশে যে সকল নেতা কর্মীরা পার্টির কাজে আসে, আপদে বিপদে ঢাকা শহর ডাক্তারের কাছে আসে, যে কোনো বিপদে আসে, জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দরজা খোলা, বিশ্বলি বেসালত মঞ্জিলের দরজা খোলা। আসুন, জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশটাকে হীরার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। অসহায় মানুষের পাশে জাকের পার্টি আছে, থাকবে। আসুন, আমরা জাকের পার্টির মাধ্যমে এই দেশের পরিবর্তন করি, সন্ত্রাসবাদ, চোর চোট্টা লুটেরাদের হাত থেকে এই দেশকে রক্ষা করি। কর্মীরা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, হই হুল্লোড় নেই, সিরিয়ালভাবে তাবারুক নিয়ে যাচ্ছে। অন্য অন্য দলের মধ্যে দেখি খাবার নিয়ে মারামারি লাগে, পিটাপিটি হয়, তারপরে আর মারামারি করার কারণে কর্মীরা খাইতে পারে না। কিন্তু জাকের পার্টির মধ্যে লক্ষ লক্ষ লোক সমাগম হলেও খাবার নিয়ে কোনো মারামারি নেই, আদবের সহিত লাইনে দাঁড়িয়ে সবাই তাবারুক গ্রহণ করে। একমাত্র জাকের পার্টি সারা বাংলাদেশে সুশৃঙ্খলতা ফিরিয়ে আনতে পারবে। রিলিফ বলেন, সাহায্য বলেন, সরকারি কোনো কিছু অনুদান বলেন, লুট হবে না, লুটপাট হবে না, মারামারি হবে না। একমাত্র জাকের পার্টি মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। সততার পার্টি, আদর্শের পার্টি, ন্যায়পরায়ণের পার্টি। একমাত্র কলঙ্কমুক্ত আল্লাহর উলি যে পার্টির নেতৃত্ব দেয়, সেই পার্টিতে চোর চোটা লুটেরা থাকতে পারে না। জাকের পার্টির মহান নেতা 100% আল্লাহর উলি, মাদারজাত অলি, মাদারজাত উলি। উনার মতো নিষ্পাপ, উনার মতো পবিত্র মানুষ আর কোনো দলে নাই। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, তিনার মতো এমন সোনার মানুষ আর বাংলাদেশের কোনো রাজনৈতিক দলে নাই, আর আসবেও না, হবেও না। আসুন, জাকের পার্টির পতাকা তলে সেই ফকির লোকের শাসন, রাষ্ট্র শাসন পরিচালনা যাতে জাকের পার্টি করতে পারে।
বাংলাদেশের মসনদে ফকির লোককে বসানো হোক। ফকির লোক ছাড়া দেশে শান্তি আসবে না। ফকির লোক সিংহাসনে না বসলে সুখ শান্তি বাংলাদেশে আসবে না। অগণিত ধন সম্পদ মাটির নিচে আছে, কুদরতি, আল্লাহর কুদরতি ধন সম্পদ। ফকির লোক যেদিন এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়, বাংলাদেশের সিংহাসনে বসবে, সেদিন থেকে এই দেশ ধনী হবে, মানুষের মাথাপিছু আয় হবে 5 লক্ষ ডলার জাকের পার্টির মাধ্যমে।